আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি শখের পাকশালার নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরম গরম ধোয়া ওঠা নেহারি। এটা কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদিও নেহারি রেসিপি এক একজন এক একভাবে করে, আমি আমার মতো করে দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই নেহারি রান্নার জন্য আমি এখানে গরু পায়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবারে আমি দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবারে আমি দিয়ে দিব গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি একটি শাহি এলাচ, আর দিচ্ছি কয়েকটি গোলমরিচ। এবারে দিব কাবাব চিনি। কাবাব চিনিটাকে দেখতে গোলমরিচের মতো, উপরে একটু কাটার মতো থাকে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এবারে দিব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে শুনে দেবেন, কারণ প্রথমে পানির পরিমাণটা অনেক থাকবে এবং পানিটা কিন্তু পরে শুকিয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। এবারে একটি কাঠের খুন্তির সাহায্যে এই সমস্ত উপকরণগুলো এই পায়াগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু পায়াগুলো একটু শক্ত আর ভারী ধরনের হয়, তাই আমি এখানে কাঠের মোটা খুন্তি ব্যবহার করেছি। এবার চুলায় বসিয়ে দিয়ে এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে স্লো ফ্লেমে এগুলোকে কষিয়ে নেব। দেখুন, আমার কিন্তু হাড়গুলো অনেকটাই কষানো হয়ে গেছে এবং এবারে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তাদের বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আমার পায়াগুলো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পানি দিয়ে দেব। এখানে পানিটা কিন্তু অনেক পরিমাণেই দিতে হবে, কারণ আমি এটাকে জাল করতে করতে পানিটা শুকাতে শুকাতে এই হাড়গুলো একেবারে নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে এবং রগ এবং যেইটুকু মাংস আছে সেটাও কিন্তু খুলে খুলে আসবে, আর তখনই নেহারির প্রকৃত স্বাদটা বের হয়ে আসবে। এবারে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, চুলাটাকে হাই ফ্লেমে রেখেছি। দেখুন, একদম বলক চলে এসেছে। এবারে এই নেহারিগুলোকে আমি সারা দিনের জন্য মিডিয়াম থেকে লো আঁচে রেখে সারা দিনের জন্য চুলায় বসিয়ে রাখবো। দেখুন, প্রায় 3 থেকে 4 ঘন্টা পর পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং হাড় এবং রগগুলো, মাংসগুলো একেবারে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি কেন, পুরোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বাদাম বাটা এবং 2 চামচ পোস্ত বাটা। এই বাদাম বাটা এবং পোস্ত বাটাটাকে আমি এই নেহারির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বাদাম বাটা এবং পোস্ত বাটাগুলো নেহারির স্বাদটা বাড়াতে অনেকটা ভূমিকা পালন করে।
এবারে আমি এখানে আরও একটি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 2 টুকরো এবং আরেক টুকরো অর্ধেক, অর্থাৎ 2.5 টুকরো ব্রেড নিয়ে নিয়েছি, পাউরুটি। এটাকে আমি 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে হাত দিয়ে ম্যাশ করে নেব। হাত দিয়ে ম্যাশ করে একটি সফট পেস্ট তৈরি করে নেব এবং এই পেস্টটাকে আমি আমার নেহারির মধ্যে অ্যাড করে দিব। এটাকে আমি এই পেস্টটাকে নেহারিতে আমি অ্যাড করব নেহারিটা তুলে নেওয়ার 10 থেকে 15 মিনিট আগে। আমার নেহারিটা কিন্তু অনেকটাই পানিটা শুকিয়ে প্রায় হয়ে গেছে। আমি এই ব্রেডটাকে এখানে অ্যাড করার পর 10 মিনিট শুধু জাল করে নেব। এবারে আমরা চলে যাচ্ছি ফোড়নে। ফোড়নে আমি এখানে তেল গরম করে নিয়েছি এবং দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 3টি শুকনো মরিচ। এবার এই পেঁয়াজটাকে এবং শুকনো মরিচটাকে তেলে ভালোভাবে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার ফোড়নটা রেডি। এবারে আমি ফোড়নটাকে আমার নেহারিটাতে দিয়ে দেব। একটা জিনিস খেয়াল করবেন, ফোড়নটা যখন নেহারিতে দিবেন সাথে সাথে এর ঢাকনাটা বন্ধ করে দিবেন, তাহলে ফোড়নের যে ঘ্রাণটা সেটা নেহারিতে সুন্দরভাবে অবজার্ভ করে নেবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার নেহারি। এবারে আমরা পরিবেশনে চলে যাব। দেখতেই তো পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে এবং এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। এই যে পরিবেশন করে নিয়ে নিয়েছি আমার নেহারি বা পায়া। নান রুটি কিংবা সাধারণ রুটি অথবা ব্রেড, যে কোনো কিছুর সাথে এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে হ্যাঁ, পরিবেশনের সময় কিন্তু আদা কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ এবং লেবু রস দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আমার রান্না কেমন লাগলো জানাবেন কিন্তু।
আল্লাহ হাফিজ।